আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কুরআন প্রেমিক সম্মানিত ভাই এবং বোনেরা, খুব সহজে অল্প সময়ে কুরআন শিক্ষার এই আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা কুরআন শিক্ষা পদ্ধতির যে বিষয়টি শিখব সেটির নাম হচ্ছে হারাকাত। আমরা সর্বপ্রথম হরফের পরিচয় শিখেছি এবং হরফের বিভিন্ন রূপ শিখেছি এবং হরফের মাখরাজ শিখেছি। এখন এই হরফগুলোকে আমরা কিভাবে বানান করে আমরা পড়ব, আজকে আমরা সেই বিষয়টাই পড়ব। আর সেটার নাম হচ্ছে কি হারাকাত। প্রথমে বলে নেব যে হারাকাত কি জিনিস। হারাকাত হচ্ছে, এটার অর্থ হচ্ছে হারাকা মানে নড়াচড়া করা, কিন্তু এখানে এই হারাকাত বলতে বোঝানো হচ্ছে স্বরধ্বনি বা স্বরচিহ্ন। অর্থাৎ বাংলাতে আমরা যখন বাংলা বর্ণমালাগুলো শিখব তখন বাংলা বর্ণমালাগুলো আমরা একটার সাথে একটা মিলানোর জন্য যে আকার, একার, রস্বীকার, রস্যুকার যে ব্যবহার করি, এখন আমরা কোরআনের মধ্যে এই আকার, একার, রস্বীকার কিভাবে ব্যবহার হয় সেটা আমরা দেখব। আমরা কিভাবে একটি হরফের সাথে আরেকটি হরফকে মিলিয়ে আমরা পড়ব। তার মধ্যে এই হারাকাত কোরআনে তিনটা। একটা হচ্ছে এটার নাম এইভাবে একটা কোনাকুনি টান যদি কোনো হরফের উপরে হয় তাহলে এর নাম হচ্ছে জবর, এবং কোনো হরফের নিচে যদি এরকম কোনাকুনি একটা টান হয় তাহলে এর নাম হচ্ছে জের। আর যদি কোনো হরফের উপরে রস্যুকারের মতো উল্টো রস্যুকার একটা থাকে তাহলে এর নাম হচ্ছে পেশ। কিন্তু আরবিতে এগুলোর নাম হচ্ছে ফাতহা, কাসরা, দম্মা। প্রথমে জেনে নেব যে জবরের উচ্চারণটা আমরা কিভাবে বাংলাতে পড়ি। আমরা বাংলাতে আকারের মতো করে জবরের উচ্চারণটা আমরা বলবো, জেরের উচ্চারণটা আমরা রস্বীকারের মতো বলবো এবং পেশের উচ্চারণটা আমরা রস্যুকারের মতো বলবো। এর আগে একটা কথা আমাদেরকে বলতেই হয় যে এখানে আমরা দেখি কয়টা জবর, একটা জবর, এখানে কয়টা জের, একটা জের, এখানে কয়টা পেশ, একটা পেশ। এগুলোকে বলা হয় এক জবর, এক জের, এক পেশকেই বলা হয় মূলত হরকত। তাহলে আমরা বলবো যে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর এই হরকতগুলোর উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। আমরা দেখেছি যে আমরা যখন হরফ পড়েছি তখন কিছু কিছু হরফ আমরা খুব টান দিয়ে পড়েছি, যেমন জিম, এভাবে টেনে পড়েছি। কিন্তু যখন এগুলোর মধ্যে জবর, জের, পেশ চলে আসবে তখন এগুলো আর আমরা টেনে পড়তে পারবো না। কিরকম করে পড়বো? তাড়াতাড়ি করে আমরা পড়ব।
তাহলে চলুন যে কিভাবে আমরা তাড়াতাড়ি করে আমরা এগুলো পড়ব। আমরা সর্বপ্রথম যে আলিফটা রয়েছে, আলিফটা দেখব যে আলিফের উপরে যদি জবর জের পেশ হয়, যেমন আলিফের উপরে জবর জের পেশ দিয়ে আমরা কিভাবে পড়ব। এখন এখানে আরেকটা বিষয় আমরা জেনে নেব যে আলিফের উপরে যদি জবর জের পেশ কোনো কিছু হয় তাহলে এর নাম পরিবর্তন হয়ে এটাকে হামজা বলা হয়, তখন আর এটা আলিফ থাকবে না। তাহলে আমরা এটাকে বলবো হামজা। হামজা জবর কি হয়? আ, আকারের মতো করে আ। যেমন আমি এখানে যদি দেই স্বর, স্বর ও এর সাথে আকার দিলে কি হয়? আ। ব, ব এর সাথে আকার দিলে কি হয়? বা। ঠিক তেমনি আমরা যদি বা দেই, বা এর উপরে যদি আকার দেই তাহলে বা জবর বা। বাজের রসিকারের মতো যদি উচ্চারণ হয় তাহলে বাজের বড় শিকার বি, বাজের বি। যদি রস্যুকারের মতো উচ্চারণ হয় তাহলে বা পেশ বু, বা রস্যুকার বু। ঠিক এইভাবে করে আমাদের উচ্চারণটা হবে। কিন্তু আমরা এই সবগুলো হরফকে মাস্ক করে অর্থাৎ বারবার পড়ে আমরা এগুলো আয়ত্ত করে ফেলব, আর আমাদেরকে নিয়ম কানুন মুখস্থ রাখতে হবে না। তাহলে চলুন আমরা কিভাবে পড়ব। আমরা পড়ব হামজা জবর আ। এখন কেউ যদি বলে হামজা জবর আ, তাহলে এটা কি হবে? এটা ভুল হবে, কারণ হরকতের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। এখন কারো যদি এটা কঠিন মনে হয় তাহলে সে বার নাম কি? বার নাম হচ্ছে বা। তাহলে বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। এখানে কোনো টান হবে না, কারণ হরকতের উচ্চারণ কি হয়? তাড়াতাড়ি হয়। ঠিক সেম আমরা এটাকে তা বানিয়ে ফেলবো। তা বানিয়ে আমরা এবার এটাকে মাস্ক করব যে তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তাতি তু। কেউ যদি বলে তা তি তু, তাহলে সেটা কি হবে? ভুল হবে। কেন ভুল হবে? কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তারপর আমরা এটাকে সা বানাবো। সা বানিয়ে আমরা এখন বলবো সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু।
এখন আমরা তারপরের হরফটি লিখব, সেটাকে জবর জের পেশ দিয়ে আমরা মাস্ক করব। তাহলে জিম জবর জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, জাজি জু, জাজি জু। কেউ যদি বলে জাজি জু, তাহলে সেটা কি হবে? ভুল হবে, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হরকত কি জিনিস? এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। এখন আমরা এটাকে হা বানিয়ে ফেলবো। হা বানিয়ে আমরা বলবো হা জবর হা, হাজের হি, হাফেজ হু, হা হি হু, হা হি হু। এখন আমরা এটাকে খ বানিয়ে ফেলবো। খ বানিয়ে আমরা বলবো খ জবর খ, খ জের খি, খ ফেশ খু, খ খি খু, খ খি খু, খ খি খু। তারপরে আমরা পরের হরফটি লিখব, তাহলে জিম হা খ, তারপরে দাল। তাহলে দাল এটা বলার সময় আমরা টান দিয়ে বলছি, কিন্তু এটার উপরে যদি জবর হয়, নিচে জের হয়, উপরে পেশ হয়, তাহলে এটার আর টান থাকবে না, কারণ যখন হারাকাত হবে তখন আর সেটার মধ্যে টান হবে না, সেটা তাড়াতাড়ি করে পড়তে হয়। যেমন দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাদি দু, দাদি দু। তারপর এখানে একটা নক্তা দিব, এটাকে কি হয়? জাল। এই যে নাম বলার সময় টান দিয়েছি, কিন্তু যখন এটার উপরে হারাকাত হবে, জাল জবর জা, জাল জের জি, দাল পেশ জু, জাদি জু, জাদি জু, জাদি জু। আমরা তারপর হরফটি লিখব, এটা জবর জের পেশ, এটা হচ্ছে র, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু। এখানে যদি আমরা একটা নক্তা দিই তাহলে কি হয়? জা। তাহলে জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জা জি জু। তারপরে আমরা পরের হরফটি লিখব সিন, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু। এটা কি হচ্ছে? হয়নি, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, সা সি সু। তারপরে এখানে আমরা তিনটা নক্তা দিলে এটা শিন হয়ে যাবে, তাহলে এটা কি হবে? শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, শাসি সু, শাসি সু।
তারপরের হরফটি আমরা লিখব সদ। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সো, স সি সো। সদ বলতে আমাদের মুখটা গোল হবে না, স সি সো, স সি সো। তারপর যদি আমরা এখানে একটি নক্তা দেই তাহলে এটা কি হয়? বদ। নাম বলার সময় আমরা টান দিয়েছি, কিন্তু হারাকাত যখন বসাবো তখন আর এটার মধ্যে কি হবে না, টান হবে না, কারণ হরকতের উচ্চারণ কি হয়? তাড়াতাড়ি হয়। তাহলে দ দি দু, দ দি দু। তারপর হচ্ছে ত। ত, তটা ঠিক সেম, আমরা যদি জবর জের পেশ দেই তাহলে এটা কি হবে? ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। আবার এখানে একটা নক্তা দিলে কি হবে? দ, দ জবর দ, দ জের দি, দ পেশ জু, দ দি জু। এরপর হচ্ছে আইন। আইন বলার সময় আমরা কি করলাম? টান দিলাম, কিন্তু হারাকাত হলে আর কি হবে না, টান হবে না। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। এখানে একটা নক্তা দিলে কি হবে? গাইন। গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গু, গ গি গু, গ গি গু। তারপর হচ্ছে ফা। ফাটাও ঠিক সেম, আমরা যদি ফা মধ্যে জবর জের পেশ দেই তাহলে ফা জবর ফা, তাহলে কি হবে? ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। এরপর হচ্ছে আমরা যদি কফ লিখি, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। একসাথে কিন্তু আমাদের জবর জের পেশ তিনোটার আমাদের মাস্ক হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে কাফ, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু। তারপর হচ্ছে লাম, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু, লালিলু। তারপর হচ্ছে মিম, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মামি মু, মামি মু। এরপর হচ্ছে নুন, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, না নি। এখন যদি এখানে টান হয় না নি নু, তাহলে এটা হবে না, না নি নু। কেননা কি? কেননা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তারপর হচ্ছে ওয়াও, ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ।
তারপর হচ্ছে হা, হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু। আমরা আরো একটা পড়েছি হা, এটা হচ্ছে হা হি হু। এটার মধ্যে এটার পার্থক্য কি? এটা হচ্ছে হলকের মধ্যখান আর এটা হচ্ছে হলকের শুরু। তারপর হচ্ছে হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। এটা ঠিক আলিফের মতোই, আলিফ জবর আ, আলিফের উপরে জবর জের পেশ হইলে তখন কি হয়, ওই আলিফটা হামজা হয়ে যায়, ঠিক সেম। এরপর হচ্ছে ইয়া, ইয়াটা হচ্ছে জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে ইয়া, এভাবে বললে এটা হবে না। তাহলে ইয়া জবর ইয়া, ইয়া বললে হবে না, ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E U.